হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের চ্যানেলটা যারা ফলো করেন তাদের উদ্দেশ্যে অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনি কি করেন? আসলে ভাই আমি ছোটোখাটো একটা বিজনেস করি, ছোটোখাটো, অল্প ছোটোখাটো, একটু টাইম পাস করি। আর পাশাপাশি মাছ চাষ করতাম, এই যে এই পুকুরটাতে আমি মাছ চাষ করতাম। তো গতবার বিশাল বড় একটা লস খাইছি এটাতে মাছ চাষ করে। তো আবার এবার শুরু করতেছি নতুন করে, আবার মাছ ছাড়বো। আসলে মাছ ছাড়ার টাইমটা আরও এক মাস আগে ছিল, যে আরও আগে এক মাস মাছ ছাড়া দরকার ছিল। তো যাই হোক, একটু সমস্যার কারণে আর কি ছাড়তে পারি নাই। তো পুকুরটা প্রস্তুতি করা হচ্ছে, একটু কাজ বাকি আছে সাইড দিয়ে এখনও। এই পাশে একটু আমার ভাঙে, এই সামনের বার আমার এই জায়গাটা, এই যে টিনটা যে দেখতে পাচ্ছেন, এই যে টিনটা, ওই টিনটা ভাঙ্গে আমার হচ্ছে মনে করেন মাছ বের হয়ে গেছিলো। তো এই টিন ভাঙ্গে মাছ বের হওয়ার কারণে আমার প্রচুর লস। আর আশেপাশে যেগুলো আছে সবগুলো ফাঁকা জমি, হ্যাঁ, এলাকাবাসী মোটামুটি অনেক ভালো মাছ খাইছে। আর গতকালকে রাতে মোটামুটি অনেক ভালো বৃষ্টি হয়েছে, এটা পানি পর্যাপ্ত পরিমাণ আছে পুকুরে, এখন মাছ ছাড়ার উপযুক্ত। তো আমরা মাছ ছাড়বো এটাতে। আর এটাই আমার, তাছাড়া আর কিছু নাই, মনে করেন বোর্ডের বাক্স, ছোটোখাটো একটা অল্প সীমিত একটা বিজনেস করি, বেশি বড় না। আর এটাতে আর কি মাঝে মধ্যে একটু ইনভেস্ট করি, এবার কি বাড়ির খাওয়ার জন্য। আর একটু টুকটাক যদি বিক্রি হয় হইলো, না হইলে জোর নাই আর কি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এইভাবে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টের আমি অ্যান্সার দিব, সমস্যা নেই, আপনারা কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।